কি হয়েছে দাদা আজকে এখানে?
এখন মোটামুটি আমাদের আড়াইটা নাগাদ ভোটাররা ভোট দিতে আসছে। বিজেপি ক্যান্ডিডেট এখানে ভিতরে একটা ইয়ে আছে আপনার এজেন্ট, ও সবাইকে এক নম্বর করে বটম দেখাচ্ছে, এক নম্বর টিপটা। সেটা আমাদের ভোটাররা কমপ্লেন করলো। আমি মেয়র সাহেবকে বললাম, মেয়র সাহেব এই ব্যাপার, মেয়র সাহেব উনি বলছেন সেরকম কিছু নেই। আমি ঠিক আছে। তারপরে বলছেন উনি নিজেই মোটিভেট করছেন ভোটার দিকে, এবং বিজেপির যখনই গান আসছে ওনার মোবাইলে, উনি ওপেন ভোটার দিকে স্পিকার চালু করে শোনাচ্ছেন। তাহলে আমরা ওনাকে যখন জিজ্ঞেস করলাম স্যার কেন, বলছি তাহলে আমার ভুল হয়েছে, এটা আমি স্বীকার করছি। আমি যখন বললাম ওনাকে কি আপনি স্যার বলুন পুলওয়ামা হামলা যেটা হয়েছিল আপনার জওয়ান উপরে তো মোদি এত লোকের মারা হয়েছে, এই হয়েছে হ্যান ত্যান, তারা বলছেন নিজেও স্বীকার করছেন উনি কিনা এটা মোদি করিয়েছে, আমাদের উপরে অত্যাচার হয়েছে। নিয়ে আপনি ভিডিও আমাদের কাছে আছে, ভিডিও পাঠিয়ে দিয়েছি আপনাদেরকে আমি। উনি এটা স্বীকারও করছেন কি না এটা আমার দোষ হয়েছে, আমার ক্ষমা করুন। তো যদি একটা দেশের জওয়ান হয়ে এক দেশ আমরা দেশের জওয়ান হয়ে যদি উনি দেশের রক্ষা করছেন, তাই শান্তিভাবে একশো ষোলো ভোট বুথে উনি ভোট করাতে এসছেন, উনি এভাবে বিজেপির প্রচারটা কেন করছেন এবং মোদিকে সাপোর্ট কেন করছেন?
আপনারা কি আপনারা কি আপনারা কি অভিযোগ আনছেন? আপনারা কি এই বিষয়ে ইলেকশন কমিশনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা পার্টি লেভেল জানিয়ে দিয়েছি, পার্টি লেভেল জানাচ্ছি, পার্টি লেভেলের উপর পাঠিয়েছি, আর ভিডিও পর্যন্ত পাঠিয়েছি এবং ভিডিও মিডিয়াকে আপনাদেরকেও দিয়ে দিয়েছি আমি।
কি নাম কি নাম আপনার?
দীনেশ শ্রীবাস্তব,
হ্যাঁ, কত নম্বর বুথ এটা?
একশো ষোলো নম্বর বুথ।